আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
সম্মানিত ভাই ও বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেটি হলো দোয়ার আমল। আজকের কার্যকর ও পরীক্ষিত আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো চলুন মন দিয়ে শুনি আজকের দোয়ার আমলের আলোচনা। সর্বপ্রথম আমি বলবো দুইটি কথা মন দিয়ে শুনবেন। যে ভাই ও বোনদের দোয়া ও আমলের প্রতি গভীর বিশ্বাস আছে তারাই ভিডিওটা দেখবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে, দোয়ার আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন এবং আমলটি যখন করবেন অবশ্যই উদাস মনে করবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল পছন্দ করেন না, কবুলও হয় না। ভাই ও আমার বোনেরা, আজ যে দোয়ার আমলের কথা বলবো দোয়াটি খুবই ছোট একটি দোয়া। এই ছোট্ট দোয়াটি আমলের নিয়তে এগারো বার পাঠ বা তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ চাহেন তো আমলটি করতে দেরি, খুব দ্রুত গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি তাড়াতাড়ি বড়লোক হতে চান, সুখ শান্তিতে থাকতে চান, রাতারাতি আর্থিক সচ্ছলতা চান কিংবা খুব দ্রুত ভাগ্যের পরিবর্তন চান, আমি আপনাদের এতটুকু বলবো আজকের কার্যকর আমলটি করবেন। আমরা জানি পৃথিবীর সব জীবের অর্থাৎ মাখলুকাতের জীবিকার মালিক আল্লাহ। আল্লাহর এক নাম ইয়া রাজ্জাকুন। আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমাদের অন্নদাতা বা রিজিকদাতা। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আজকের দোয়ার আমলটি একেধারে চল্লিশ দিন করেন ইনশাআল্লাহ অঢেল ধন সম্পদের মালিক হবেন। শুধু তাই নয়, আমাদের টাকা পয়সার অভাবের পাশাপাশি যদি দুশ্চিন্তা, রোগ, বালা মুসিবত থাকে, আমরা অবশ্যই রহিম রহমান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, একমাত্র আল্লাহ ইচ্ছা করলে আমাদের সবাইকে গরিব থেকে ধনী অথবা ধনী থেকে গরিব বানানোর ক্ষমতা রাখেন। আর আমরা যদি আল্লাহকে আমল ও প্রার্থনা দ্বারা খুশি করতে পারি ইনশাআল্লাহ আমাদের কোনো প্রকার চাওয়া অপূর্ণ রাখবেন না। এমনকি আমরা সবাই আশা রাখব মহান আল্লাহ আমাদের সর্বপ্রকার অভাব দূর করবেন, এমনকি আমাদের লুকানো চাওয়া ও আশাগুলো পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমি আজকের আমলের দোয়াটি বলে দিচ্ছি, যে দোয়াটি আমল করলে আল্লাহর রহমতে চোখের পলকে আমলকারী সবার ধন সম্পদ দুই থেকে তিন গুণ বাড়িয়ে দিবেন।
আজকের দোয়াটি হচ্ছে ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক। আমি দোয়াটি আবারও বলছি, ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক, অর্থ হে আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এই দোয়ার আমলের উপকারে আমলকারীর জীবনে হঠাৎ করেই ধন সম্পদের বর্ষণ হবে। এই দোয়াটি আমল করলে যে ভাই ও বোনেরা ঋণে জর্জরিত আছেন, অভাব অনটনের মধ্যে জীবনযাপন করছেন, সবার অবস্থার পরিবর্তনের জন্য দোয়াটি আমল করবেন। এই দোয়াটি নিয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভাবী সাহাবী বললেন, আমার পরিবার ও সন্তানেরা অনাহারে দিন কাটাচ্ছে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আপনি নসিহত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই অভাবী দরিদ্র সাহাবীকে এই দোয়াটি চল্লিশ দিন আমল করতে বলেছিলেন। সেই অভাবী দরিদ্র সাহাবী আমলটি করার কিছুদিন পর ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবী যে আমার উপর বিমুখ হয়েছিল সেটা দূর হয়ে গেছে, এমনকি মহান আল্লাহ আমাকে অভাব অনটন দূর করে দিয়েছেন। তখন প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, এখন থেকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, অর্থাৎ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি জিকির করতে বললেন। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং চার হাজার একশত চৌষট্টি। ভাই ও আমার বোনেরা, আমরা অহংকার না করে এবং অবিশ্বাস না করে বিশ্বাসের সহিত, ইকিনের সহিত, আদবের সহিত আজকের দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের নিয়ামত বৃদ্ধি করো, সংসারের সচ্ছলতা দান করো, আমাদের সর্বপ্রকার বিপদ আপদ দূর করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো। সকলে বলুন আমিন। যে ভাই ও বোনেরা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। রাতে ঘুমানোর আগে অজু করে দুরাকাত নফল নামাজ পড়বেন, তারপর কেবলামুখী হয়ে যায় নামাজে বসবেন। এরপর নিয়ামত বৃদ্ধির জন্য আলহামদুলিল্লাহ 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 এই ছোট্ট তাসবিহটি আপনারা একশত একবার জিকির বা পাঠ করবেন। এরপর আজকের আমলের দোয়াটি ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক। আমি আবারও বলছি, ইয়া রব্বি লা লিয়ান্না বারাকাতিক। এভাবে আপনারা এই দোয়াটি এগারো বার পাঠ বা তিলাওয়াত করবেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি আপনারা সাতবার পাঠ করবেন। তারপর আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রাতারাতি ধনী হওয়ার জন্য এবং রিজিক বৃদ্ধির জন্য রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মার অভাব অনটন দূর করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।